মৃত্যুশয্যায় সাকিব ভক্তের মা। পরপারে পাড়ি জমানোর আগে প্রবল ইচ্ছা হলো একবারের জন্য বিশ্বসেরা অলরাউন্ডারকে দেখার। সাকিবের ভক্ত মুমূর্ষু মা এসে ইচ্ছার কথা জানালেন সাকিবকে। তিনি তখন উমরা পালনে সৌদি আরবের মক্কায়। তাওয়াফ শেষ করে এলো সে মাহেন্দ্রক্ষণ। সেই মৃত্যু পথযাত্রী মা ভিডিও কলে কথা বললেন সাকিবের সাথে। সাকিব জানালেন মায়ের জন্য মক্কায় বসে দোয়া করবেন তিনি। পরম আশ্বস্ত হয়েই যেন সেই মা পাড়ি জমান মহান আল্লাহর কাছে।
আচ্ছা, ফাহিম হলো গিয়ে আমাদের খুব ডেডিকেটেড সাকিবিয়ানদের একজন। তো তার আম্মু সাকিব ভাইকে একবার সাকিব ভাইয়ের সাথে একবার ভিডিও কলে কথা বলার জন্য খুব ইচ্ছা পোষণ করেছিলেন। হসপিটালে বেডে শুয়েও সেই ইচ্ছা ইচ্ছা প্রকাশ করেছেন এবং সেটা সাকিব ভাইকে জানানোর সাথে সাথে সাকিব ভাই বলে হ্যাঁ কেন নয়, অবশ্যই। তো সাকিব ভাই ওই সময় মক্কা শরীফে তাওয়াফ করতেছিলেন। এরপর তাওয়াফ শেষ করেই সাকিব ভাই কথা বলেছেন। বেশ কিছুক্ষণ দেখেছেন সাকিব ভাই, উনি আসলে কথা বলার অবস্থায় ছিলেন না ভদ্রমহিলা। তারপর সাকিব ভাইকে দেখে হাত পা নাড়িয়েছে বা কথা বলেছে, সাকিব ভাইও দোয়া করেছে।
আসসালামু আলাইকুম। আমার মা বারো তারিখ দিবাগত রাত এবং তেরো তারিখে রাত একটা তিরিশে ইন্তিকাল করেছেন। সবাই আমার মার জন্য দোয়া করবেন। ছোটোবেলা থেকেই ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেটের সাথেই থাকি। আর সে ভালোবাসার কারণটা হলো একমাত্র সাকিব আল হাসান। আমার মারও ইচ্ছা ছিল সাকিব ভাইয়ের সাথে কথা বলার, দীর্ঘদিন আমাকে বলেছে। আমার মার মৃত্যুকালীন সাকিব ভাই আমার মার সেই ইচ্ছা পূরণ করেছে এবং মক্কা নগরীতে আমার মার জন্য দোয়া করবেন তিনি বলেছেন। আমি সেটার জন্য সাকিব ভাইয়ের কাছে কৃতজ্ঞ। তার এই দুর্দিনেও সে তার ভক্তর খবর নিতে ভুলে নাই, তার ভক্তর ইচ্ছা পূরণ করতে ভুলে নাই। আমি সাকিব ভাই এবং সাকিব ভাইয়ের পরিবারের মঙ্গল কামনা করছি এবং আমার মার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার মা বারো তারিখ দিবাগত রাত এবং তেরো তারিখে রাত একটা তিরিশে ইন্তিকাল করেছেন। সবাই আমার মার জন্য দোয়া করবেন। ছোটোবেলা থেকেই ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেটের সাথেই থাকি। আর সে ভালোবাসার কারণটা হলো একমাত্র সাকিব আল হাসান। আমার মারও ইচ্ছা ছিল সাকিব ভাইয়ের সাথে কথা বলার, দীর্ঘদিন আমাকে বলেছে। আমার মার মৃত্যুকালীন সাকিব ভাই আমার মার সেই ইচ্ছা পূরণ করেছে এবং মক্কা নগরীতে আমার মার জন্য দোয়া করবেন তিনি বলেছেন। আমি সেটার জন্য সাকিব ভাইয়ের কাছে কৃতজ্ঞ। তার এই দুর্দিনেও সে তার ভক্তর খবর নিতে ভুলে নাই, তার ভক্তর ইচ্ছা পূরণ করতে ভুলে নাই। আমি সাকিব ভাই এবং সাকিব ভাইয়ের পরিবারের মঙ্গল কামনা করছি এবং আমার মার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করে। আসসালামু আলাইকুম।